আসসালামু আলাইকুম। আজকে অবিশ্বাস্য দামে আপনাদের জন্য হাতের কাজের ড্রেসগুলো দেবো। এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল গর্জিয়াস স্টোনের কাজ করা, এগুলো কুন্দন স্টোনের কাজ করা, আর এগুলো কিন্তু অরিজিনাল মিররের কাজ করা। পুরো ড্রেসটা জুড়ে কিন্তু আজকে আপনারা স্টোনের কাজ করা পাবেন। তো দুটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সি গ্রিন আর ব্ল্যাক কালার। দুইটা কালারে কিন্তু এক একটার চেয়ে এক একটা সুন্দর। প্রত্যেকটা ড্রেস আমি ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা অবিশ্বাস্য দামে কিন্তু আজকে পেয়ে যাবেন আপনারা। তো প্রথমেই আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাই। সি গ্রিন কালারের সাথে হচ্ছে আমরা পাবো মেজেন্টা কালার কন্ট্রাস্ট। আপনারা প্রিন্টগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই ওয়াও, ড্রেসের ডিজাইনটা অনেক অনেক বেশি স্মার্ট থাকবে। আপনারা ড্রেসটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আমি প্রাইসটাও কিন্তু আপনাদেরকে বলে দেবো যে কী রেঞ্জে পেয়ে যাচ্ছেন, আপনারা কীভাবে অর্ডার করবেন সেই প্রসেসটাও কিন্তু আপনাদেরকে বলে দিব। তার আগে ড্রেসের প্রিন্টটা আগে দেখুন, দূর থেকে একটু প্রিন্টটা দেখাই দেই। সম্পূর্ণ ড্রেসের লুকটা একবার দেখুন যে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রিন্টের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে নিচের বর্ডারের যে প্রিন্ট, একটু বড় সাইজের মধ্যে আমরা চুনরি প্রিন্ট পাচ্ছি। আর এই প্যানেল থেকে শুরু করে সম্পূর্ণ ড্রেসের মধ্যে কিন্তু কুন্দনের কাজ করা, প্লাস হচ্ছে রিয়েল মিররের কাজ করা। এত সূক্ষ্মভাবে কাজগুলো করা হয়েছে, একটু দেখাই দেয় কাছ থেকে। গাথায় গাথায় কিন্তু কাজ করা, যেখানে প্রিন্ট আছে সেখানেই কিন্তু স্টোনের কাজ করা হয়েছে, প্লাস মিররের কাজ করা হয়েছে। সাইড বর্ডারগুলোতে কিন্তু চমৎকারভাবে কাজ করা হয়েছে। তো ব্যাক সাইডটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে ব্যাক সাইড আরও সুন্দর, এই ড্রেসের ব্যাক সাইডটা আরও সুন্দর থাকবে। এই হচ্ছে ব্যাক সাইড। স্লিভসের ডিজাইনটা একটু দেখুন, স্লিভসের ডিজাইনটার মধ্যেও কিন্তু স্টোনের কাজ করা হয়েছে। এই আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা প্লাস মিররের কাজ করা। হাতের কাজের আজকে আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। আর ড্রেসের ফেব্রিক্সটা থাকবে ফুল কটনের মধ্যে, একেবারে রিয়াল কটনের মধ্যে থাকবে। বয়েল কটনের আমরা সালোয়ার পাবো, অনেক ভালো মানের কাপড়ের মধ্যে থাকবে সালোয়ারটা। এবং দোপাট্টার মধ্যে আমরা চমৎকারভাবে স্টোনের কাজ করা পাবো। মানে কামিজের মধ্যে যেভাবে স্টোনের কাজ করাটা পাচ্ছি আমরা, দোপাট্টার মধ্যে কিন্তু সেরকমভাবে কিন্তু গর্জিয়াস ভাবে স্টোনের কাজ করাটা পাবো। আগে দোপাট্টাটা একটু ভালো করে আপনাদেরকে দেখাই দেয়। একেবারে এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি এই ড্রেসটা। দেখুন কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, মানে গাথায় গাথায় স্টোনে ভরপুর দিয়ে কাজ করা হয়েছে। এই যে দেখুন, এগুলো সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা প্লাস মিররের কাজ করা হয়েছে। এবং প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1100 টাকা। এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1100 টাকা। আরও একটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। কীভাবে অর্ডার করবেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যে নাম্বারগুলোতে আপনারা ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক এবং রেড কালার দিয়ে প্রিন্ট করা, মানে টোটালি ডিফারেন্ট একটা কালেকশন আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। প্রাইসটা 1100 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, গাথায় গাথায় কিন্তু স্টোনের কাজ করা হয়েছে। প্রাইস মাত্র 1100 টাকা। ভিউয়ার্সরা, আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজ রয়েছে, অবশ্যই কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দোপাট্টা দেখুন, বিশাল দোপাট্টা, চরম সুন্দর দোপাট্টা থাকবে ড্রেসগুলোর সাথে। এগুলো ফুল কটনের থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু রিয়েল কটনের মধ্যে থাকবে। মানে এত বড় মাপের দোপাট্টা, সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা হয়েছে। প্রাইস মাত্র 1100 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।